আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এক প্রবাস জীবন অনেক কষ্টের জীবন।
এটা পুরোটা আলরাজির ব্যাংক।
তাই আমি মনে করি যারা আপনারা মনে করেন চাকরিজীবী, চাকরি করেন, তারা অবশ্যই প্রতি মাসে স্যালারি পাওয়ার পরে কিছু টাকা আপনারা সঞ্চয় করেন।
ঢালো।
দেখেন, এই জায়গায় কিছু টাকা জমানো হয়েছে। তা আজকা পরিস্থিতির শিকার যে দুই মাস ধরে স্যালারি নাই, ঠিক আছে, তাই এই ব্যাংকটা ভাঙ্গা হয়েছে। তার কারণ একজনের সাথে কথা বলা হয়েছে,
টিয়া তো বড় টিয়া নাই, সব ছোট টিয়া না,
সব ষোলোটি,
ওই দালাল কিছু টাকা চাইছে, ঠিক আছে, ওই টাকাটা মাইনাস করার লাগা, ম্যানেজ করার লাগা এই ব্যাংকটা ভাঙ্গা হয়েছে মূলত।
সব ছোট টিয়া।
তার কারণ হচ্ছে যে এখন বর্তমানে যে চাকরির বাজারের এমন এক অবস্থা সৌদি আরবে যে টাকা ছাড়া আপনার চাকরি পাওয়া যায় না।
সব ষোলোটি, হ্যাঁ।
দালালরা কিছু না কিছু দিতেই হয়, দিলে তারপর দেখা গেছে বিভিন্ন জায়গায় চাকরির সন্ধান পাওয়া যায় বা সন্ধান দেয়, ঠিক আছে। তো এরকম এক পরিস্থিতি। তো অবশ্যই সবাই কিছু না কিছু টাকা হাতে রাখবেন, ঠিক আছে।